করতে হবে না, হবে না?
জি হবে হবে
জি, মহব্বত করতে হবে। আমার নবী বলতেছে, বলে বেলাল, এ বেলাল, তুমি পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো, কি ইনাম নিবে বলো? বেলাল বলছে, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে কোনো ইনাম পুরস্কার নেব না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
হযরত বেলাল বলছে, নবী গো, আপনাকে পেলে আমার জীবন ধন্য। বেলাল যখন এ কথা বলেছি, আমার নবী বলছ, গো বেলাল, আমি তোমার, তুমি আমার। জোরে বলেন বেলাল, তোমাকে পুরস্কার নিতে হবে।
সুবহানাল্লাহ।
বেলাল বলছে, নবী গো, আমি পুরস্কার ইনাম নিব না। আমার নবী বলছে, বেলাল তোমাকে নিতেই হবে। আমার বেলাল বলছে, নবী গো, আপনার আগে আমি জান্নাতে যেতে চাই।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যেমনই বেলাল এই কথা বলেছে, বেলাল বলছে, নবী গো, বেয়াদবি মাফ করে দিবেন, আপনার আগে আমি জান্নাতে যাব না, আমার মুখ ফসকে বেরিয়ে গেছে কথাটা। নবী গো, আপনার আগে আমি জান্নাতে যাব না। আল্লাহ যদি আপনাকে তৈরি না করতেন, আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা গাছপালা কোনো জিনিসকে তৈরি করা হতো না। নবী গো, আপনার আগে জান্নাতে যাব না, আমার মুখ থেকে ফসকে কথাটা বাড়িয়ে গেছে। আমার আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মাওলানা মুহাম্মদ
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন বাবা যে কথা বলা বলার পরে আমার নবী বলছে, বেলাল, আমার আগে তোমাকে জান্নাতে দেব।
সুবহানাল্লাহ।
বেলাল বলছে, নবী গো, আপনার আগে আমি জান্নাতে যাব না। নবী আমার বলতেছে, নবী আমার বলছে, বেলাল তোমাকে আমার আগে জান্নাতে দেব। নবী গো, আপনি হবেন আগে জান্নাতি, আমি আগে নয়। কথাটা মুখ ফেসকে বেরিয়ে গেছি। আমার নবী বলছে, বেলাল তুমিও আগে যাবে জান্নাতে।
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা
ওয়ালা মাওলানা
মুহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। যখন বেলাল ইসলাম মাদার সামানি কিরাম আমার নবীজি বলতেছে, বলে বেলাল তুমিও আগে যাবে জান্নাতে, আমিও যাব আগে জান্নাতে। জোর বলেন বেলাল বলছে, বলে নবী এটা কেমন করে হয়, কেমন করে হয়?
সুবহানাল্লাহ।
ওগো নবীজি, হয় আপনি আগে হবেন জান্নাতে, আমি না হলে আগে হব জান্নাতে। আমার নবী বলছে, বেলাল তুমিও আগে যাবে জান্নাতে, আমিও আগে যাব জান্নাতে। কি গো, ঠিক না? নবী বলছে, বেলাল তুমিও আগে যাবে জান্নাতে, আমিও যাবে আগে জান্নাতে। না কেউ আগে নাহলে কেউ পেছে, নাকি? আমার কথা কি বুঝতে পারছেন? দেখেন এখন ধরে এই মসজিদে ঢুকবেন, হয়তো দশটা মানুষ আছেন, তাই যে আগে আপনার প্রথম সিঁড়িতে থাকবে সে আগে ঢুকবে, নাকি বলছেন? তাহলে বাবাদের মুসলমান সোনা মানিকেরা, এদিকে বেলাল বলতেছে, নবী গো আপনার আগে আমি জান্নাতে যাব না। নবী আমার বলছে, বেলাল তোমাকে আমার আগে জান্নাতে দেব, এটা আমার তরফ থেকে তোমাকে ইনাম পুরস্কার দিলাম। জোরে বলেন জি।
সুবহানাল্লাহ।
বেলাল বলছে, নবী গো তাইলে কেমন করে আগে যাব জান্নাতে, একটুখানি বলেন না, জোরে বলেন বাবা যে আপনারা কি শুনতে চান?
সুবহানাল্লাহ।
তাহলে একটা ভাই পাঁচশো টাকা দেন না ভাই, হবে না? কি গো বৃষ্টিতে তো জোর হলো ভাই রে। হ্যাঁ, আর কোন ভাই নাই? একটা ভাই হবে না পাঁচশো টাকা। আমি বলতে চাই বেলালকে আগে জান্নাতে কিভাবে পাঠাবে? আছেন কেউ নাই? মায়েদের মধ্যে কেউ হবে না? মায়েরা মনে মনে ভাবছে মৌলবি বেশি বকিস না রে, আসমানে হচ্ছে পানি, এখন টাকা মাকা চাহেও না, ঠিক না? তা যথেষ্ট ভালো দিয়েছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। কালকে একবার আসবেন, তিন ঘন্টা চার ঘন্টা বাদ পিটিয়ে চালাবো। পানিটা যে একবার হয়ে গেল, আল্লাহ যা করে ভালো লেগে করে, নাকি বলছেন? জি। অনেকে মানুষ আবার মনে মনে গাইল দিবে, কি বলেন তো, হ্যাঁ আল্লাহকে দেখতে পাচ্ছে না, এখানে জালসা জীবন এখানে পানি দিয়ে দিল। কিন্তু না, আল্লাহ যেটা করে ভালো লেগে করে।
নাকি বলছেন? এক বাদশা নৌকাতে পার হয়েছে, বুঝলেন, নৌকাতে পার হচ্ছে। তো এই বাদশার সঙ্গে একজন তার গোলাম আছে। তো গোলামটা মধ্যখানে নৌকাটা গেছে, তো গোলামটা বলছে আমার পায়খানা চাপিয়ে গেছে, কি করা যায়? বলছে ডাঙাতে নিয়ে চলো। বাদশা যায়, আমাদের একটা মিটিং, জরুরি মিটিং আছে, ওই মিটিং এ তাড়াতাড়ি গিয়ে আমাদেরকে হাজির হতে পার। তুই বলছিস পায়খানা করবি, মানে পায়খানা টায়খানা করতো না, একবার ডাইরেক্ট ওখানে জোর করবি। না না, নৌকাতে সেরে যাবো, নৌকাতে হয়ে যাবে, যদি না নিয়ে না যদি আমাকে ডাঙাতে নিয়ে যান তবে নৌকাতে হয়ে যাবে। তো বাদশাহ বলছে, ঠিক আছে যাবে তো যা। যখন ডাঙাতে বেরালো, তো এই গোলামটা বাবাজি গিয়ে আপনার পায়খানা করছে, আর এদিকে বাদশাহ বলছে তাহলে আমিও নৌকা থেকে নামি। যেমনই বাদশাহ নৌকা থেকে নেমেছে, তার গেল হাত কেটে, তার হাত কেটে গেল। তা কেটে যাওয়ার পরে ওই গোলামটা বলছে, বলছে আল্লাহ যা করে ভালো লেগে করে। অমনি বাদশা রেগে যায়, আমার হাত কেটে গেল, তুই বলছে আল্লাহ যা করে ভালো লেগে করে। তা বলছে তুই, বলছে হ্যাঁ আল্লাহ যা করে ভালো লেগে করে, তোকে আর নৌকাতে উঠাবো না। তুই যখন এত বড় কথা বলি, আমার এতক্ষণ হাত কেটে গেল, আর তুই বলছিস আল্লাহ যা করে ভালো লেগে করে, তোকে নৌকাতেই তুলবো না, যা। তখন বাদশা কি করলো, চলে গেল একবারে বড় মিটিংয়ে। মিটিংয়ে গিয়ে রাজপ্রাসাদের যেই বড় বাদশা, বাদশা বলছে, এ তোমরা কোন কোন এলাকার বাদশা এসেছো, হাত তুলে দেখাও তো। সব হাত তুলে দেখাচ্ছে, আমার অমুক অমুক গ্রামের নামগুলো বলছে। যখনই বেরাদ ইসলাম মাদার সামানিক গ্রাম বলছে, এই বাদশাদের মধ্যে যার হাত কাটা আছে সে আমার সামনে এসো। বুঝতে পেরেছে? তো মনে মনে ভাবছে, হারে হাত কাটা আছে তাহলে ওই বাদশাকে আমাকে নিবে না, না কি ব্যাপার? তো ওই হাত যার হাত কেটে গেছে যে বাদশার, তো ওই বাদশার কাছে গিয়ে হাজির, বলছে বাদশাহ আমার হাত কেটে গেছে আস্তে আস্তে। বলে তাইলে তুমি হচ্ছে একজন ভাগ্যবতী, তুমি হচ্ছে একজন ভাগ্যবান বাদশাহ। বলে কেন? বলে আমার বিটির সাথে তোমার বিয়ে দেব। জোর হবে না? তখনই বাদশাহ মাথায় হারে গোলামটা ঠিকই বলেছে, আল্লাহ যা করে ভালো নেই করে। হ্যাঁ, বাদশার বিটির সাথে বিয়ে মানে বিশাল ব্যাপার। তো বাবা একটা জিনিস ভাবেন, আল্লাহ যা করে ভালোর জন্য করে, আমাদের কোনো খারাপের জন্য আল্লাহ কিছু করে না। এখন পানিটা হয়েছে, হয়তো কেউ কেউ ভাবছে রে পানিটা না হলে ভালো করে ওয়াজটা শুনতাম রে, কিন্তু বাবাজি এটা দুঃখ নেবেন না, যেটুকু ওয়াজ শুনেছেন ওইটুকু শোনার পর আমল করেন, ওইটি জান্নাতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। একবার দুবার আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মুহাম্মদ সাল্লাল্লাহু হরদম জবান সে নিকালো সফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমার নবী বলছে, বেলাল বলছে, নবী গো আপনার আগে জান্নাতে যাব তো যাব কেমন করে? আমার নবী বলতেছে, বলে বেলাল শোনো গো, আমি যখন জান্নাতে প্রবেশ করব আমি বোরাকের পিঠে বসে থাকব। আবার কাল এখান থেকে জীবন শুরু হবে নাকি বলছে জি? পানি জোর হয়ে গেল। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আপনারা কো বাড়ি যেতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করে, জোরে বলেন আল্লাহ আমিন। ওয়াতি ভিজে ভিজে যা হবে কি হবে? যাক এবার দুপুর আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
মাওলানা মুহাম্মদ আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, আর একটার বাবার এই কথাবার্তা বেলালের সাথে চলতেছে, বলে বেলাল, এ বেলাল, আমি যখন বোরাকের পিঠে চড়বো, যেমনই বোরাকের পিঠে চড়বো কথা বলেছে, একজন নবীর সাহাবী এসে বলছে, নবী গো নবী গো, আপনার আশিক হলাম আমি। জোরে বলে।
সুবহানাল্লাহ।
আর একজন এসে বলছে নবীকে, বলছেন নবী গো আপনার আশিক হলাম আমি। আমার নবী বলতেছে, বলে হ্যাঁ তুমিও তো আশিক, তুমিও তো আশিক। যখন বাবা এক কথা বলাও, বলার পরে আমার নবী বলতেছে, ওগো আমার আশিক, তুমি আমার জন্যে তিন দিন পর্যন্ত খাও নাই। কদিন?
তিন দিন।
তিন দিন। বেলাল বলতে বলে, নবী গো নবী গো, এটাও আপনার আশিক। আমার নবী বলতেছে, বলে বেলাল, এটাও আমার একটা গোলাম, ইনিও কলমা পড়ে মুসলমান হয়েছে।
ওদের গ্রামের বাদশাকে তিন দিন ধরে ঘরের ভিতরে বেঁধেছে, না খাওয়া দাওয়া না পানি পান করানো। বেলাল কেঁদে কেঁদে বলছে, বলে নবী গো, ওগো দয়াল নবীজি, তিন দিন ধরে খাই নাই, তিন দিন ধরে পানিও পান করে নাই। আমার নবী মুস্তাফা বলতেছে, নবী গো, আপনার এ আশিক এ গোলামটাও কি জান্নাতে যাবে না জাহান্নামে? আমার নবী বলছে, বলে বেলাল শোনো, এই গোলামও যাবে আমার সাথে জান্নাতে। জোরে বলেন জি, জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
যেমনই বাবা যে কথা বলা, বলার পরে ওই নাবির আশিকটা বাবাদের জমিনে দুই হাঁটুকে বিছিয়ে দিয়ে কান্না করতে লেগেছে। কেমন ভাবে কান্না করতে লেগেছে? আমার নবী বলছে, বলে এ আশিক তুমি কান্না করো কেন? আশিকটা চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে বলছে, হুজুর গো, আমি কলমা পড়েছিলাম, আমার আব্বা মা সবাইকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, আমার বিবিকে বিদায় করে দিয়েছি, আমার বাল বাচ্চাগুলোকে সব শেষ করে দিয়েছে। বলে কে? বলে বাদশাহ। বাদশাহ বলে তাই না কি বললাম? আমার নবী বলতেছে, এ আমার আশিক গো, তোমার আব্বা মা, তোমার বিবি, তোমার সন্তান আদিকে যারা মেরেছে, যে মেরেছে, তোমার স্বামীরাও, তোমার মা বাবা ভাই বোন যাদের যাদেরকে মেরেছি, আমার নবী বলছে তারা জান্নাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
এটাই হচ্ছে গায়েবের সংবাদদাতা নবী। জোরে বলে। আজ কিছু ওয়াহাবি দেওবন্দি লামাজাবি বাড়িয়েছে, এরা বলছে বলছে নবী গায়েবের খবর জানা না, ওকে জুতার বাড়ি পিটা দরকার আছে।
সুবহানাল্লাহ। জি
কি গো, আল্লাহর পবিত্র কোরআন বলছে ওমা হুয়া আলাল গায়বি বিদানিন। জি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছেন যে আমার নবী কখনো গায়েবের সংবাদিত কখনো বকিলতা হন না। জোরে বলেন।
সুবহানাল্লাহ।
তাইলে বাবা যে আমার আল্লাহ কোরআনে বলছে নবী গায়েব জানেন, আর এই বোকার বেটা বোকা বলছে গায়েব জানে না। তাহলে বলুন ওই বোকার কথা মানবেন না কোরআনের কথা মানবেন? কি গো, ওই বোকার কথা মানবেন না হাদিসের কথা মানবেন? জি, আমাদের কাছে চারটা দলিল, কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা, কিয়াস। এই চারটি হচ্ছে আমাদের দলিল। এই চারটির ভিতরে থাকলে মানবো, না হলে মানবো না। কি ঠিক না? হ্যাঁ বাবা যে মুসলমান সোনা মানিকেরা, আসুন, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম হচ্ছেন গায়বের সংবাদদাতা নবী। বেরাদার, আমার নবী তো গায়বের খবর জানতেন। আমার নবী মুস্তাফার বাবাজি উম্মত হযরত ঈসা নবী, আমার নবীর উম্মত হচ্ছে ঈসা নবী। জোরে বলেন।
কে? আমার নবীর উম্মত হচ্ছে কে? ঈসা নবী। আমার নবীর উম্মত ঈসা নবী। তাহলে উম্মত হয়ে যদি বেরাদার ইসলাম তিনার উম্মতের গায়েবের খবর দিতে পারে, তো আমার নবী মুস্তাফাকে আল্লাহ তৈরি না করলে ঈসা নবীকেও বানাতো না, মুসা কেউ বানাতো না, ইদ্রিস কেউ বানাতো না, বানাতো নাকি? তাহলে বাবা যে মুসলমান শুনুন, তাহলে ঈসা নবী উম্মত হয়ে যদি এইরকম পাওয়ার হতে পারে, তাহলে আমাদের নবীর কি পাওয়ার নাই? কি গো, আমাদের নবীর পাওয়ার আছে না নাই? ঈসা নবী হয়ে যদি আপনার গায়েবের খবর দিতে পারে, ঈসা নবী এগুলা বলতে পারতো। ওনার গোলামেরা যখন আসতো, উম্মতেরা যখন আসতো, বলে আমার উম্মতেরা তোমরা বাড়ি থেকে কে কি খেয়ে এসছো আমি সব বলে দিতে পারবো। তো ঈসা নবীর উম্মতেরা বলছে, তাহলে ঈসা নবী তাহলে বলেন। তো ঈসা নবী বলছে তুমি আজকে নুন দিয়ে ভাত খেয়ে এসেছো। আর একজনকে বলছে তুমি আজকে মাছ দিয়ে ভাত খেয়ে এসেছো। আর একজনকে বলছে তুমি সবজি দিয়ে ভাত খেয়ে এসেছো। আর একজনকে বলছে তুমি ভাত খেয়েই আসো নাই। সব বলে দিতেছে। তাহলে ঈসা নবী নবীর উম্মত হয়ে যদি ঈসা নবী গায়েবের খবর বলতে পারে, তাহলে আখেরি জামানা নবী কেন গায়েবের খবর জানবে না? কি গো, ঠিক না? জি, গায়েবের খবর জানবে। তাই বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম, তো আমার নবী মুস্তাফা হচ্ছেন গায়েবের সংবাদদাতা নবী, এটা কোনো সন্দেহ নাই। আর যারা সন্দেহ করবে জেনে নিতে হবে তারা ইবলিস মার্কা দল, তারা হচ্ছে এজিদি মুসলমান। তাই বলতে আছে, কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, কি ঠিক না? কোন পাগলে বলে নবী গায়েবে জানে না, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা, এলেন নবী মক্কা শহরে শাহে মদিনা। আরে মাথায় টুপি থাকলে পরে আলেম তো হয় না, মুখে দাড়ি থাকলে পরে আলেম তো হয় না, আর যাদের দিলে আছে নবী তারাই মৌলানা, ঠিক না? যাদের দিলে আছে নবী তারাই মৌলানা। আরে হাদিস কোরআন পড়লে পরে আলেম তো হয় না, হাদিস কোরআন পড়লে পরে আলেম তো হয় না, যাদের দিলে আছে নবীর ভালোবাসা তারাই হবে মৌলানা।
সুবহানাল্লাহ।
কি ঠিক না? আরে পাগল বলছে নবী গায়েবের খবর জানে না, ওকে জুতার বাড়ি পিটার দরকার আছে। কাঁচা কঞ্চি দেখেছেন না?
নিমের ডাল দেখেছেন না, ভূত ঝাড়াই নিমের ডাল দিয়ে ওদেরকে, ওই নিমের ডাল দিয়ে ওদেরকে ভূত ঝাড়া ঝাড়তে হবে, নাহলে পরে আর শুধরাবে না। বাবাতে মুসলমান সোনা মানিকেরাম, আমার নবী মুস্তাফা গাইবের সংবাদদাতা নবী, নবী আমার গাইবের সংবাদ দিতে কখনো বকিলাতা হন নাই। আমার নবী মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বেরাদার ইসলাম গাইবের খবর জানতেন। তিনি নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী। নবী আমার এখনো মদিনায় জিন্দা আছে, এই জান্নাতি বাগানে হাজির ও নাজির আছে।
সুবহানাল্লাহ, বেশক বেশক, সুবহানাল্লাহ।
এটা জোরে হবে না? আমার নবী দেখছেন কতজন উম্মত আমার বসে আছে, কি গো দেখছেন না? আমার নবী দেখতে পাচ্ছেন। এটা আমাদের আকীদা। জি বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, আলাম তারা কাইফা ফাল রাব্বুকা বিআসহাবিল ফিল। নবী আমার দুনিয়াতে পঞ্চান্ন দিন আসতে বাকি, তো আমার আল্লাহ বলছে, হাবিব আপনি কি দেখেন নাই ওই আবাবিল পাখি বাদশা আব্রাহা বাদশা কাবা ঘরকে ধ্বংস করেছিল, শুনেছেন না? আমি প্রথম দিনই বলেছিলাম। হ্যাঁ, তো নবী গো আপনি কি দেখেন নাই? তখন নবী কিন্তু দুনিয়াতে আসেনি, দুনিয়াতে আসতে পঞ্চান্ন দিন বাকি, আর সেই কাবা ভাঙার ঘটনা ঘটেছিল। তখন নবী আমার আরশে মুআল্লাতে ছিল। তাই আমার নবী আল্লাহ বলছে, নবী গো আপনি কি দেখেন নাই আমি আব্রাহা বাদশার কি কীর্তি করেছি? তার মানে এখানে বোঝা যাচ্ছে নবী আমার দেখেছেন। কি গো নবী আমার দেখেছেন। তো এটা আমাদের আকীদা বাবাজি মুসলমান, যে নবী আমার মাদিনা থেকে শুনতে পাই, দেখতে পাই, যেখানে হাদিস কোরআনের বাণী হয় সেই জায়গাতে নবী আমার হাজির ও নাজির হয়।
সুবহানাল্লাহ, বেশক বেশক, ঠিক।
কি ঠিক না? এই আকীদা আমাদেরকে বিশ্বাস করতে হবে, একবারে মানতে হবে, একবার স্থিরভাবে থাকতে হবে। ইমান আকীদা আমাদেরকে সতর্ক রাখতে হবে, নামাজ পড়তে হবে সঠিকভাবে। আমি মায়েদেরকে বলতে চাই, বলে মা বোনেরা শুনেন, খাতুনে জান্নাতের মতো নারী হন, আর খাতুনে জান্নাতের মতো যখন আপনি নারী হয়ে মরতে পারবেন ইনশাআল্লাহ মরার পরে জান্নাতি হবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান, কালকে আমার কি কি গজাল হবে একটু শুনবেন, আমি আর করবো না, এখান থেকে শেষ করলাম।
সুবহানাল্লাহ।
বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম, তো একবার দূর পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়ালা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মুহাম্মদ।
কালকে ভোজপুরিতে নাত হবে, তারপর তামিলিতে নাত হবে, উর্দুতে হবে, বাংলাতে হবে, ইংলিশে হবে। একটু করে টিলার দেবো নাকি? হ্যাঁ টিলার দেবো।
শুনতে রাজি আছেন? ভোজপুরি চলেন। চান্দা বলে তারা বলে বলে মাল মামুর, নবীজি আইলেন ভর ভর। জোর বলেন নবীজি আইলেন ভর ভর। দিল কা পাপিহা পি পি করকে কোয়েল মাচালা বল, নবীজি আইলেন ভর ভর।
সুবহানাল্লাহ,
এই গজালটা কালকে হবে। তারপরে বা পাঞ্জাবিতে বলবো নাকি? বুঝেন না বুঝেন জোর সুবহানাল্লাহ বলবেন নাকি?
সুবহানাল্লাহ।
তাকে বলতেছে মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বেছেড়ে বলিয়ে। জোরে বলেন মেরে সরিয়ে দিল জড়িয়ে মদিনা বেছেড়ে বলিয়ে, মেরা পাখি দেখি আর মেরে সাড়িয়ে, মেরা পাখি দেখি আর মেরে সাড়িয়ে, মেরা নবী কি নূর করে यार কাড়িয়ে, মেরা সরিয়ে মেরা সরিয়ে মদিনা বেছড়ে বলিয়ে। এটা কি গজাল? পাঞ্জাবি। এবার চলুন বাবা ইংলিশে যাই। Sweet Madina sweet Madina very lovely, good Madina good Madina very lovely, such a beautiful Madina because there is no city like Madina, sweet Madina sweet Madina very lovely. জোরে বলেন এটা কি গজাল?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইংলিশ।
ইংলিশে গজাল। তারপরে বাবা যে মুসলমান কই বলতেছে কবি, দরবার মোহাম্মদ কে করিনা हमें দে দো, করনা हमें দে দো, দরবার মোহাম্মদ কে করিনা हमें দে দো, করিনা हमें দে দো, तू सारा जहां ले लो मदीना हमें दे दो, मदीना हमें দে দো।
আহা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জোর বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই গজালটা বাবা হবে কালকে, শুনতে রাজি আছেন?
জি জি জি।
তারপরে মায়েদের হবে, যদি পর্দা করো গো তোমাকে সুন্দর লাগবে গো, এই গজালটা হবে।
আহা,
তারপরে মায়েদের গজাল আছে, বর্তমানে যুগের হাওয়া বইছে উল্টো দিকে, লিখতে বসে চিন্তা করিলে কি কোন দিকে থেকে, রাস্তার মাঝে চলতে চলতে দেখি হাজার হাজার ঘরে থাকে পুরুষ বসে নারী করে বাজার।
জি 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 জি।
ইনশাল্লাহ। মেয়েরা পরে প্যান্ট শার্ট চশমা লাগাই চোখে, বর্তমানের যুগের হাওয়া বইছে উল্টো দিকে। ইনশাল্লাহ কালকে হবে, কোনো টেনশন নেবেন না, জোরে বলেন সুবহানাল্লাহ। এই বলে আমার বক্তব্য সমাপ্ত করলাম।
সুবহানাল্লাহ।
ওমা আলানা ইল্লা বাগাইয়া নবী।
সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
সালাম।